হ্যালো এভরিওয়ান, আমার প্রথম ভিডিও দেওয়া হয়েছে পরিসংখ্যানের উপর থেকে, আপনারা ওই ভিডিওটি দেখে আসবেন। এটা আমার ভিডিও দ্বিতীয় পার্ট, আপনারা সবাই পরিসংখ্যানের দ্বিতীয় পার্ট দেখেন এবং সবাই উপকৃত হবেন। তো গড় নির্ণয়, আমাদের গড় সাধারণভাবেও আসতে পারে এবং আমাদের টেবিলের মাধ্যমে আসতে পারে। তো প্রথমের দিকে সাধারণভাবে দেখাবো। তো দেখো two three four five seven, আমাদের এভাবে দেওয়া হলো two three four five seven, two three four five seven. তো বলা হলো যে সাধারণ গড় নির্ণয় করো। গড় মানে কি? গড় অর্থাৎ গড় অর্থাৎ সংখ্যাগুলোর সমষ্টি, সংখ্যাগুলোর সমষ্টি। এখানে সংখ্যা বলতে উপাত্ত সংখ্যা, সংখ্যা বলতে কি বোঝানো হয়? উপাত্ত সংখ্যা। ভাগ হচ্ছে উপাত্ত সংখ্যা। এখানে যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেই সংখ্যাগুলো কি হবে? সমষ্টি হবে। ভাগ কি করতে হবে? যে কয়টি সংখ্যা থাকবে সেই সংখ্যা দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। ওকে, তো দেখো গড়, তোমাকে যদি বয়সের কথা বলা হয় যে একটা বাচ্চার বয়স দুই বছর, একটা বয়স তিন বছর, একটা বয়স চার বছর, একটা বয়স পাঁচ বছর, একটা বয়স সাত বছর, তো কি করবা? উপাত্তের বয়সের সমষ্টি ভাগ হচ্ছে উপাত্তের বয়সের সংখ্যা। এখানে বয়সের সংখ্যা বলতে কয়জন আছে? এক দুই তিন চার, অর্থাৎ বাচ্চার সংখ্যা যেটাকে বলা হয়। তো এখানে দেখো দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ সাত ভাগ হচ্ছে কয়টি? এক দুই তিন চার পাঁচটি, ভাগ হচ্ছে পাঁচ। তো যোগ করার সংখ্যাগুলো পাঁচ সাত বারো, বারো চার ষোলো, ষোলো পাঁচ একুশ ভাগ পাঁচ, একুশ ভাগ হচ্ছে পাঁচ, অর্থাৎ চার পয়েন্ট দুই হবে। কত হবে? চার পয়েন্ট দুই হবে। এটা হচ্ছে আমাদের সাধারণ গড় বা ডিরেক্ট গড় যেটা বলে, অর্থাৎ। তো দেখো এরপরে আমাদের সাধারণ গড় গেল। এরপরে আমাদের সাধারণ যেভাবে মধ্যক প্রচুরক বের করা যায়, তো মধ্যকটা প্রথমে শেখাই যে যদি এন অর্থাৎ যে কটি সংখ্যা থাকবে যদি জোড় হয় এবং বিজোড়ের ক্ষেত্রে এন যদি জোড় হয় এবং এন যদি বিজোড় হয়, এন যদি জোড় হয় এবং এন যদি বিজোড় হয়, হ্যাঁ, তো দেখো এখানে আমি সংখ্যা দিলাম two three five eight four six, two three five eight four six. তো এখানে আগে সংখ্যা দেখবো কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, কয়টা আছে? ছয়টা, মানে জোড়, মানে জোড়। আবার দেখো three four six five seven. এখানে সংখ্যা কয়টি আছে? এক দুই তিন চার পাঁচটি। কয়টি আছে? পাঁচটি, অর্থাৎ বিজোড়। তাহলে মধ্যক কি? মধ্যক মানে কি? মধ্যমান, অর্থাৎ সংখ্যাগুলোর মধ্যমান। এখানে সংখ্যা আছে কয়টি? ছয়টি। আমি যদি এখানে দুইটি সংখ্যা এবং দুইটি সংখ্যা বাদ দিই, এখন মিডিল থাকে কত? দুইটি। কিন্তু এখানে দেখতে হবে যে আসলে সংখ্যাগুলো বিন্যস্ত আছে না অবিন্যস্ত আছে। এটা কি অবস্থা আছে? অগোছালো, অর্থাৎ এলোমেলো। এটাও কি অবস্থা আছে? এলোমেলো। অর্থাৎ কি এটা বিচ্ছিন্ন না অবিচ্ছিন্ন? আমি বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন, বিন্যস্ত অবিন্যস্ত, এগুলো সব পূর্বের ক্লাসে বলা হয়েছে। এখন দেখো এখানে হচ্ছে যদি অবিন্যস্ত অবস্থা থাকে সেটাকে আমাকে বিন্যস্ত করতে হবে। তো টু থ্রি ফাইভ আর ফোর আছে, ফোর ফাইভ সিক্স এইট, ছয়টি সংখ্যা। দেখো তো টু ভাগ টু বলছে প্রথম সংখ্যা শেষ সংখ্যা, দ্বিতীয় সংখ্যা শেষ দ্বিতীয় সংখ্যা, আর এখানে থাকলো কত? দুটি। আবার এটা দেখো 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 বিন্যস্ত করতেছি three four five six seven, প্রথম সংখ্যা শেষ সংখ্যা, দ্বিতীয় সংখ্যা শেষ দ্বিতীয় সংখ্যা। এখন এখানে ফাইভ থাকলো, ফাইভটাই হচ্ছে আমাদের মধ্যক, ফাইভটা কি মধ্যক। ওকে, এইভাবে আমাদের যদি বিজোড় থাকে বের করা যায়। আবার জোড়ের ক্ষেত্রে কি, এখন এই যে দুইটা আছে ফোর আর ফাইভ, এখানে কয়টি সংখ্যা? দুইটি সংখ্যা। এই জন্য আমরা কি করবো? দুই দ্বারা ভাগ করব। আমি মধ্যমানে শিখিয়েছি যে যদি দুইটা সংখ্যা থাকে তখন আমরা কি করবো? দুইটা সংখ্যা যোগ করবো, ভাগ হচ্ছে দুই, অর্থাৎ চার পাঁচ নয় ভাগ হচ্ছে দুই মানে সাড়ে চার। তাহলে মধ্য, এখানে মধ্যমান বা মধ্যক কত? সাড়ে চার, আর এটার মধ্যে কত? পাঁচ। এই জোড় আর বিজোড় থাকলে এটা সাধারণ নিয়ম। তো সূত্র নিয়ম আছে, সূত্র নিয়মটা করাবো এখন। দেখো এখানে সেভেন ছিল, তো দুইটা মধ্যকের সূত্র দেখো, একটা মধ্যকের সূত্র এন ভাগ টু, এন ভাগ টু তম পদ ও এন ভাগ টু তম পদ ও এন ভাগ টু প্লাস ওয়ান, এন ভাগ টু তম পদ ও এন ভাগ টু প্লাস তম তম পদের মানের যোগফল, পদের মানের যোগফল ভাগ হচ্ছে, ভাগ কত? দুই। অর্থাৎ এন ভাগ টু তম পদ ও এন ভাগ টু তম প্লাস ওয়ান তম পদের মানে দুইটা পদের মানে যোগফল ভাগ হচ্ছে দুই। আমি এই অঙ্কে কি করেছিলাম? দুইটা সংখ্যা যোগ করে ভাগ করেছিলাম কত দ্বারা? দুই দ্বারা। তো দেখো তো এখানে এটাকে আগে সাজাবো, অর্থাৎ বিন্যস্ত করবো। বিন্যস্ত two three four five six, Two three four five six, আর একটা কি থাকলো এইট। এখানে বলা হয়েছে কি এন ভাগ টু তম পদ এবং অত ও এন ভাগ টু প্লাস ওয়ান তম পদের মানে যোগফল। এখানে সংখ্যা আছে কয়টি মোট, এন এর মান কয়টি? ছয়টি। এন এর মান ছয়টি, ছয় জোড় না বিজোড়? জোড়, মানে আমাদের এটা করাচ্ছে। তো এন যদি ছয় হয় তো এখানে বলেছে যে এন ভাগ টু মানে ভাগ দুই দিবা, তাহলে কত হয় থ্রি বা তিন। তিনতম পদ, এখানে তিনতম পদ কোনটা? প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, অর্থাৎ চার। এবং এন ভাগ টু প্লাস ওয়ান অর্থাৎ এন ভাগ টু প্লাস ওয়ান মানে তিনের এন ভাগ টু এর মান কত আমরা পেয়েছি দু তিন, আর তার সাথে যোগ এক সমান কত চার। আর কয়তম পদ? চারতম পদ, এক দুই তিন চার, মানে এন ভাগ টুতম পদ ও এন ভাগ টু প্লাস ওয়ানতম পদের মানে যোগফল। তাহলে এখানে দুইটি পদ, এন ভাগ টু মানে তিনতম পদ কত বলো? তিনতম পদ চার, যোগ, যোগফল বলেছে সেজন্য যোগ, এবং এন ভাগ টু প্লাস ওয়ান মানে তিনের সাথে এক অর্থাৎ চারতম পদ কত পাঁচ, ভাগ, ভাগ কত বলা হয়েছে দুই, ভাগ দুই, চার আর পাঁচ যোগ করে নয় ভাগ দুই সমান সমান সাড়ে চার। এই হলো তোমাদের সূত্রের মাধ্যমে মধ্যক নির্ণয়ের নিয়ম। পূর্বে দেখেছিলাম কত হয়েছিল মধ্যক সাড়ে চার, সাড়ে চার। ওকে, এবার আমরা একটা বিজোড়ের নিয়ম দেখাবো। বিজোড়ের ক্ষেত্রে আচ্ছা এটা কি অবস্থায় আছে, এটাকে আমরা বিন্যস্ত করব three four five six seven, three four five six seven. তো এটা এক দুই তিন চার পাঁচ, এখানে এন এর মান কত? এন সমান সমান ফাইভ। এটা কি জোড় না বিজোড়? বিজোড়। এন যদি বিজোড় হয় তার মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে মধ্যক।